বন্ধুরা, ম্যাগি নুডলস দিয়ে কি তৈরি হয় জানেন? চীনের মাউন্ট হুয়াসানে উঠেছেন কখনো? এবং তিমি মারা গেলে নাকি বিস্ফোরিত হয়, সেটা কি জানেন? এরকম ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে আমাদের আজকের আয়োজন। তাহলে আর দেরি কিসের, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ছয় নম্বর, ম্যাগি নুডলস কি শুকুরের চর্বি দিয়ে তৈরি হয়? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা ম্যাগি তৈরির কারখানায় গিয়েছিলাম। ম্যাগি তৈরির প্রক্রিয়াটি খুবই আকর্ষণীয়। প্রথমে উচ্চমানের গমের ময়দা ভালোভাবে ছেঁকে নেওয়া হয়। এই ময়দা একটি বিশেষ মেশিনে ঢুকে ভালোভাবে মিশে যায়। তারপর এই মিশ্রণকে আরেকটি মেশিনে নিয়ে গিয়ে পাতলা পাতলা শিটে রূপান্তরিত করা হয়। এই শিটগুলোকে বিশেষ রোলারের মাধ্যমে কেটে কেটে ছোট ছোট টুকরো করা হয়। এই টুকরোগুলোকে আবারও রোলের মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে নুডলসের মতো আকার দেওয়া হয়। এই নুডলসকে স্টিমারে রেখে ভালোভাবে রান্না করা হয়। এরপর নির্দিষ্ট আকারে কেটে শুকিয়ে নেওয়া হয়। শেষ ধাপে এই শুকনো নুডলসকে ম্যাগির স্বাদ বাড়ানোর জন্য বিশেষ মশলার সাথে মিশিয়ে প্যাকেট করা হয়। পাঁচ নম্বর, আপনি যদি কখনো রাস্তায় দ্রুত গতির স্টিল কয়েল দেখেন তবে তা থামানোর চেষ্টা করবেন না। এই ধরনের কয়েলের ওজন দশ টন বা তার চেয়েও বেশি হতে পারে। এগুলো চলন্ত ট্রাকের ওপর বুলেটের মতোই বিপজ্জনক হয়ে ওঠে। একজন কর্মচারী একবার এমন একটি কয়েল থামানোর চেষ্টা করেছিলেন এবং তার মারাত্মক ক্ষতি হয়েছিল। সুতরাং এই ধরনের পরিস্থিতিতে সবচেয়ে ভালো হবে দূরে থাকা এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে খবর দেওয়া। চার নম্বর, আপনিও একই অভিজ্ঞতা পাবেন যদি কখনো চীনের মাউন্ট হুয়াসানে ওঠার সাহস করেন। এই পর্বতটি প্রায় সাত হাজারটি সিঁড়ির একটি দীর্ঘ ও কঠিন পথে পরিণত হয়েছে। শীর্ষে পৌঁছাতে প্রায় ছয় ঘন্টা সময় লাগে এবং অনেকের জন্যই এই যাত্রা খুবই চ্যালেঞ্জিং হতে পারে। ইতিহাসে অনেকেই এই পাহাড়ের গভীরে হারিয়ে গিয়েছে, কিন্তু যারা শীর্ষে পৌঁছাতে সক্ষম হয় তাদের জন্য সেই দৃশ্য অবিস্মরণীয় হয়ে থাকে। ওপর থেকে পুরো পৃথিবীটা যেন এক নতুন দৃষ্টিতে দেখা যায়। মাউন্ট হুয়াসানের চূড়া হতে পারে আপনার জীবনের সবচেয়ে অবিস্মরণীয় অভিজ্ঞতা। তিন নম্বর, আগ্নেয়গিরি ফোড়নের সময় মানুষ সেখান থেকে দূরে চলে যায়, কিন্তু ভূতাত্ত্বিকরা কাছে যান। কেন? এর দুটি কারণ আছে। প্রথমত, তাজা লাভায় অনেক তথ্য থাকে যা সংগ্রহ করে গবেষণা করা যায়। আর দ্বিতীয়ত, মাঝে মাঝে ফোড়নের পর মূল্যবান রত্ন এবং হীরাও পাওয়া যায়। দুই নম্বর, এই লোকটি যদি বোকামির জন্য কোনো পুরস্কার পেত তাহলে তার থেকে ভালো আর কেউই পেত না, কেননা সে মৃত তিমির ওপর নাচছিল। আসলে তিমি যখন পচতে শুরু করে তখন তার শরীরে মিথেন গ্যাস জমা হয়। এই গ্যাসের চাপে তিমির দেহ ফুলে ফুলে একসময় বিস্ফোরিত হয়ে যেতে পারে। ভাগ্য ভালো যে এই লোকটির সাথে কোনো দুর্ঘটনা ঘটেনি। এক নম্বর, কাজু আমরা সবাই খাই, তবে আপনি জানেন কি কাজুর ফল থেকে অ্যালকোহল তৈরি হয়?
ভারতের গোয়ায় মানুষ এটি খুব পছন্দ করে, তবে এটি খুবই অস্বাস্থ্যকর উপায়ে তৈরি করা হয়। প্রথমে কাজুর ফল জমি থেকে সংগ্রহ করা হয়, এরপর ফলগুলো থেকে কাজু বের করে নেওয়া হয়, তারপর ফলগুলো পায়ের নিচে চেপে রস বের করা হয়, আর এই রস বড় পাত্রে রেখে কয়েকদিন পর পাকিয়ে অ্যালকোহলে রূপান্তরিত করা হয়।